খুবই আনন্দ লাগছে আমাদের। আমরা সাতাশ নম্বর ওয়ার্ড মহিলা আওয়ামী লীগ থেকে এসেছি। আমরা সেদিন পরশুদিন একুশ তারিখের প্রোগ্রামেও স্বতঃস্ফূর্তভাবে মিছিল করেছি। আমরা প্রায় আট কিলোমিটার হেঁটেছি, কিন্তু আমাদের কারোর মধ্যে কোনো ক্লান্তি আসে নাই। এ যেন বিজয়ের আনন্দ।
কি
আমাদের জননেত্রী শেখ হাসিনা যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এতে মনে হচ্ছে আরও একশো বছর মাননীয় প্রধানমন্ত্রী যদি বেঁচে থাকতে পারতেন, তাহলে হয়তোবা সিঙ্গাপুর, মালয়েশিয়া, ইউরোপ যেসব কান্ট্রি আছে আমরা খুব তাড়াতাড়ি তাদের সমকক্ষ হয়ে যেতে পারতাম। কারণ আপনি মানে চিন্তা করে দেখেন, আমরা চিন্তা করতে পারিনি কখনো আমাদের দেশে পদ্মা সেতু হবে, উনি সেটা বাস্তবায়ন করেছেন। আমরা কখনো কল্পনা করতে পারিনি যে সিঙ্গাপুর, মালয়েশিয়া, তারপরে হচ্ছে বড় বড় যে দেশগুলি আছে এশিয়া মহাদেশে, এই দেশগুলির পাশাপাশি এত সুন্দর মেট্রো রেল, এটা কিন্তু বাংলাদেশের মানুষের জন্য একটা স্বপ্ন। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের জন্য চিন্তা করেন বলেই কিন্তু আজকে বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ হয়েছে। এটার জন্য আমাদের উচিত বারবার মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করা, ওনার শারীরিক সুস্থতার জন্য দোয়া করা। উনি যেভাবে দেশ এগিয়ে নিয়ে যাচ্ছে, ইনশাল্লাহ আমরা এই কর্মকাণ্ড ওনারও অব্যাহত থাকবে এবং আমরাও তার হাতকে শক্তিশালী করার জন্য রাজপথে ছিলাম, আমরা রাজপথে আছি। এই সত্যি মিথ্যা গল্পগুলি আমরা নাই বলি, কারণ এগুলি আমাদের দেশে আইন চলমান এবং আইনের প্রতি আমাদের আস্থা আছে। ইনশাল্লাহ আইন তার নিজ গতিতেই বিচার করবে, এটা আমরা বিশ্বাস করি।
আপা, বিএনপির দাবি যে আওয়ামী লীগ সরকারের অধীনে বেশি দুর্নীতি হচ্ছে, আপনি কি বলবেন?
দুর্নীতি যারা করে তারা দুর্নীতি সম্বন্ধে বলতে পারে, আমরা তো দুর্নীতি করি না, তাই আমাদের দুর্নীতি সম্বন্ধে এত অভিজ্ঞতা নাই। আমরা দেশের উন্নতি দেখছি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশের জন্য যেভাবে চিন্তা করতেছেন নিরলস, উনি এত মানে এই বয়সে উনি যেভাবে দেশের জন্য চিন্তা করতেছেন বা দেশকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমাদের মনে হয় আমাদের এই দিকে ফোকাস করা উচিত। আমরা এতে গর্বিত।
আনাচে কানাচে যারা দুর্নীতি করছে তাদের উদ্দেশ্যে কিছু বলে শেষ করবেন?
তাদেরকে বলবো যে পৃথিবী ক্ষণস্থায়ী, আপনারা ভালো কাজে আগিয়ে এগিয়ে আসুন এবং মনোযোগী হন। এবং আমরা এই যে যেসব কথা, আর সবচেয়ে বড় কথা হচ্ছে ছোট ছোট অনেক মিডিয়া জগতের এখন নতুন নতুন অনেক চ্যানেল হয়ে গেছে, তারা নিজেদের চ্যানেলকে ভারী করার জন্য অনেক ধরনের নিউজ করতেছে। আমি আপনার উদ্দেশ্যেও বলবো যে, এবং আপনাদের মতো যারা আছে তাদের উদ্দেশ্যেও বলবো, অপপ্রচারের নিউজ বেশি না করে ভালো কাজের জন্য নিউজ বেশি করবেন। এটা আমাদের দেশের জন্য ভালো হবে এবং দেশকে ভালোবেসে কাজ করবেন।
অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার।
আওয়ামী লীগের পঁচাত্তরতম প্ল্যাটিনাম সুবর্ণ জয়ন্তী, এই জয়ন্তীতে আমি দেশবাসীকে বলবো সবাই বঙ্গবন্ধুর কৃতজ্ঞতা স্বীকার করে জননীয় প্রধানমন্ত্রী মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, স্মার্ট বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আপনাদের সবার সহযোগিতা প্রয়োজন এবং সোনার বাংলাদেশ গড়ার জন্য আপনাদের পাশে থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দাঁড়ান।
আসলে বাংলার জনগণ, আপামর জনতার যেই দল বাংলাদেশ আওয়ামী লীগের আজকে পঁচাত্তরতম জন্মবার্ষিকী, যাকে আমরা আজকে প্লাটিনাম রজত জয়ন্তী হিসাবে আমরা পালন করছি। বাংলাদেশ আওয়ামী লীগ সবসময় মানুষের সেবা করছেন, মানুষের পাশে আছেন। জননেত্রী শেখ হাসিনার হাত ধরে বাংলাদেশ আজ অন্যান্য উচ্চতায় অবস্থান করছে। আমাদের মাননীয় মেয়র ব্যারিস্টার শেখ ফজলুল তাপসের নেতৃত্বে আমাদের ষোলো নং ওয়ার্ড আওয়ামী লীগ আমরা অত্যন্ত শক্তিশালী, আমাদের ইউনিট অত্যন্ত শক্তিশালী। আমাদের যেই কমিটি দিয়েছেন ব্যারিস্টার শেখ ফজলুল তাপস, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আমাদের এই কমিটি আমাদেরকে যেই দায়িত্ব দিয়েছে, আমাদের মাননীয় মেয়র এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা মোতাবেক আমাদের ওয়ার্ডে আমরা পরিচ্ছন্ন, জিরো টলারেন্সের, আপনি যেটা একটু আগে বলেছেন যে মাদক, আমাদের এলাকায় কোনো মাদক নাই, সন্ত্রাস নাই। আমাদের এই এলাকাকে আমরা সুন্দরভাবে সুসংগঠিত করে রেখেছি আমাদের ষোলো নং ওয়ার্ড আওয়ামী লীগের নেতৃত্বে।